বিশাল আকৃতির গ্রহাণুর আঘাতে দু হাজার বত্রিশ সালে ধ্বংস হয়ে যাবে বাংলাদেশ, এমনকি হারিয়ে যেতে পারে ভারত পাকিস্তানের মতো দেশগুলো। এরকমই কিছু খবর ঘুরে বেড়াচ্ছে সর্বত্র। অবশ্য এই বিষয়ে যেহেতু আন্তর্জাতিক গণমাধ্যম খবর প্রকাশ করেছে, সেহেতু একদম উড়িয়ে দেওয়া যাচ্ছে না। তবে যেভাবে সবাইকে আতঙ্কে রাখা হচ্ছে সেটাও বা কতটা যৌক্তিক? ঠিক কতখানি ঝুঁকিতে আছে বাংলাদেশ বা এই পৃথিবী? আর সত্যি যদি বিশালাকৃতির কোনো গ্রহাণু পৃথিবীতে আঘাত করে তাহলে ঠিক কি ঘটতে পারে? সেই সব কিছুর বিস্তারিত আলোচনা থাকছে Trendz Now আজকের এই ভিডিওতে। পৃথিবীর দিকে ধেয়ে আসছে এক ভয়ঙ্কর গ্রহাণু দুই হাজার চব্বিশ ওয়াই আর ফোর, যাকে বিজ্ঞানীরা সিটি কিলার বলে অভিহিত করছেন। কারণ এটি যদি পৃথিবীতে আঘাত হানে তাহলে পুরো একটি শহর নিমিষেই ধ্বংস হয়ে যেতে পারে। বিজ্ঞানীদের হিসাব অনুযায়ী দুই হাজার বত্রিশ সালের বাইশ ডিসেম্বর এই গ্রহাণুটি পৃথিবীর খুব কাছাকাছি চলে আসবে। আর যদি কক্ষপথে সামান্য পরিবর্তন ঘটে তাহলে এটি সরাসরি আমাদের গ্রহে আঘাত হানতে পারে। এই গ্রহাণুর গতি রীতিমতো শ্বাসরুদ্ধকর। প্রতি ঘন্টায় প্রায় আটত্রিশ হাজার কিলোমিটার গতিতে এটি মহাকাশের শূন্যতায় ছুটে চলছে। বিজ্ঞানীরা অনুমান করছেন এর আঘাতের শক্তি প্রায় আট মেগাটন টিএনটি বিস্ফোরণের সমান, যা এক মুহূর্তের মধ্যে একটি গোটা শহরকে ধ্বংসস্তূপে পরিণত করতে যথেষ্ট। যদি এটি সত্যি পৃথিবীতে আঘাত করে তবে এর প্রভাব ভয়ঙ্কর হতে পারে। কেবল যে বিস্ফোরণ হবে তা নয়, এর আঘাতের ফলে তৈরি হবে বিশাল ধূলিঝড়, যা দিনের আলো পর্যন্ত ঢেকে দিতে পারে, আর তাতে আবহাওয়া ও জলবায়ুর মারাত্মক পরিবর্তন ঘটতে পারে। নাসা ও অন্যান্য মহাকাশ গবেষণা সংস্থার বিজ্ঞানীরা ইতিমধ্যে এর গতিবিধি নজরদারি করছেন। এখন পর্যন্ত পাওয়া তথ্য অনুযায়ী গ্রহাণুটি এমন একটি করিডোর বরাবর পৃথিবীর দিকে এগিয়ে আসছে, যার মধ্যে রয়েছে দক্ষিণ আমেরিকার ইকুয়েডর, কলম্বিয়া ও ভেনেজুয়েলা, আফ্রিকার নাইজেরিয়া, সুদান ও ইথিওপিয়া এবং এশিয়ার পাকিস্তান, ভারত ও বাংলাদেশ। অর্থাৎ যদি এটি পৃথিবীতে আঘাত করে তাহলে এই অঞ্চলগুলোর মধ্যে যে কোনো স্থানে এটি আছড়ে পড়তে পারে। কিন্তু প্রশ্ন হলো, আমরা কি এটিকে থামাতে পারবো? বিজ্ঞানীরা ইতিমধ্যে সম্ভাব্য প্রতিরোধমূলক ব্যবস্থা নিয়ে গবেষণা করছেন। কিছু বিজ্ঞানী বলছেন ডিএআরটি মিশনের মতো উদ্যোগ নেওয়া যেতে পারে, যেখানে একটি মহাকাশ যান পাঠিয়ে গ্রহাণুটিকে ধাক্কা দিয়ে তার কক্ষপথ পরিবর্তন করা হবে। তবে এই ধরনের প্রযুক্তি কতটা কার্যকর হবে তা এখনো নিশ্চিত নয়। তবে আতঙ্কিত হওয়ার মতো পরিস্থিতি এখনো আসেনি। বিজ্ঞানীরা বলছেন বর্তমানে গ্রহাণুটির পৃথিবীতে আঘাত হানার সম্ভাবনা মাত্র দুই দশমিক তিন শূন্য, অর্থাৎ সাতানব্বই দশমিক সাত শতাংশ সম্ভাবনা রয়েছে এটি পৃথিবীকে পাশ কাটিয়ে চলে যাবে। তবে সেই ছোট্ট সম্ভাবনাটি যদি সত্যি হয়ে যায়, ইতিহাস সাক্ষী এমন অনেক গ্রহাণুই পৃথিবীতে আঘাত হেনেছে, যার ফলে পৃথিবীর পরিবেশ চিরতরে বদলে গেছে। তাহলে কি দুই হাজার চব্বিশ ওয়াই আর ফোর ও সেই পথেই হাঁটবে? সবকিছু এখন অনিশ্চিত। তবে বিজ্ঞানীরা আশা করছেন এই বিপদ থেকে পৃথিবীকে রক্ষা করার মতো যথেষ্ট প্রযুক্তিগত উন্নয়ন আমাদের হাতে থাকবে। আগামী কয়েক বছর এর গতিবিধি সম্পর্কে আরও স্পষ্ট ধারণা পাওয়া যাবে। তবে যদি কোনো বিশালাকার গ্রহাণু পৃথিবীতে আঘাত হানে, এর প্রভাব হতে পারে অকল্পনীয় ও ধ্বংসাত্মক। প্রথম ধাক্কা দিয়ে বিস্ফোরণের শক্তি হবে কয়েক হাজার পরমাণু বোমার সমান। গ্রহাণুর আঘাত এমন এক প্রবল বিস্ফোরণ ঘটাবে যা এক মুহূর্তের মধ্যে একটি সম্পূর্ণ শহর বা তার চেয়েও বড় এলাকা ধূলিসাৎ করে দিতে পারে। এর ফলে সৃষ্টি হবে ভয়ঙ্কর ভূমিকম্প, যা কয়েকশো বা হাজার কিলোমিটার পর্যন্ত অনুভূত হতে পারে। এই ভূমিকম্প এতটাই শক্তিশালী হবে মাটিতে ফাটল ধরে পুরো অঞ্চল দেবে যেতে পারে, বহু ভবন মুহূর্তের মধ্যে ধসে পড়বে।
বিস্ফোরণের ফলে তৈরি হবে প্রচণ্ড উত্তাপ, যা চারপাশের পরিবেশকে মুহূর্তের মধ্যে দাউ দাউ করে জ্বালিয়ে দেবে। যেখানে গ্রহাণুটি আঘাত হানবে সেখানে প্রচণ্ড তাপে সবকিছু গলে যেতে পারে, এমনকি শিলাগুলো পর্যন্ত আগুনে পরিণত হতে পারে। ভয়ানক দাবানল চারদিকে ছড়িয়ে পড়বে, যা কয়েক সপ্তাহ বা মাসব্যাপী জ্বলতে পারে। আগুনে ধোঁয়া ও ছাই বায়ুমণ্ডলে উঠে গিয়ে সূর্যের আলো আটকে দেবে, ফলে পৃথিবী এক অন্ধকার সময়ে প্রবেশ করবে। যদি এই গ্রহাণু কোনো মহাসাগরে পড়ে তাহলে তার আঘাতে সৃষ্টি হবে বিশাল সুনামি। ঢেউয়ের উচ্চতা হতে পারে কয়েকশো মিটার, যা উপকূলীয় শহরগুলিকে নিমিষেই ভাসিয়ে নিয়ে যেতে পারে। জলোচ্ছ্বাস এতটাই তীব্র হতে পারে যে এক দেশ থেকে আরেক দেশে পানি গিয়ে আছড়ে পড়বে। বিশ্বের বড় বড় বন্দর ও সমুদ্রবর্তী শহর এক মুহূর্তের মধ্যে ডুবে যেতে পারে এবং লাখ লাখ মানুষ এই প্রাকৃতিক দুর্যোগে মারা যেতে পারে। এই ভয়ানক সংঘর্ষের ফলে বাতাসে বিশাল পরিমাণ ধূলিকণা ও বিষাক্ত গ্যাস ছড়িয়ে পড়বে, যা বায়ুমণ্ডলকে ঢেকে দেবে। সূর্যের আলো ঠিকমতো পৃথিবীতে পৌঁছতে পারবে না, ফলে বিশ্বব্যাপী তাপমাত্রা দ্রুত কমতে শুরু করবে। এই অবস্থাকে বিজ্ঞানীরা বলেন পরমাণু শীত, যেখানে দীর্ঘদিন ধরে পৃথিবী প্রচণ্ড ঠান্ডায় ঢাকা পড়ে যাবে। খাবারের অভাব দেখা দেবে, কারণ ফসল ঠিকমতো জন্মাবে না, গাছপালা পর্যাপ্ত সূর্যালোক পাবে না এবং খাদ্য শৃঙ্খল ভেঙে পড়বে। এমন ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগের কারণে পৃথিবীর প্রাণী ও উদ্ভিদের জীবন বিপন্ন হয়ে পড়বে। বহু প্রজাতির প্রাণী হয়তো বিলুপ্ত হয়ে যাবে, যেমন পঁয়ষট্টি মিলিয়ন বছর আগে ডাইনোসররা বিলুপ্ত হয়েছিল একটি বিশাল গ্রহাণুর আঘাতে। মানুষও হয়তো বেঁচে থাকার জন্য সংগ্রাম করবে, কিন্তু সভ্যতা আগের মতো থাকবে না। বিশুদ্ধ খাবার ও পানির সংকট তৈরি হবে এবং বিভিন্ন দেশের সামাজিক ও রাজনৈতিক বিশৃঙ্খলা ছড়িয়ে পড়বে। যুদ্ধ, দাঙ্গা এবং মহামারী দেখা দিতে পারে, যা মানব জাতির অস্তিত্বকেই প্রশ্নের মুখে ফেলে দিতে পারে। তবে বিজ্ঞানীরা এখন এই বিপদ ঠেকানোর জন্য নানা গবেষণা চালিয়ে যাচ্ছেন। বিভিন্ন মহাকাশ সংস্থা এখন গ্রহাণু প্রতিরোধের প্রযুক্তি নিয়ে কাজ করছে, যেমন ডিএআরটি মিশন, যা কোনো গ্রহাণুকে ধাক্কা দিয়ে তার কক্ষপথ পরিবর্তন করতে পারে। ভবিষ্যতে আমরা হয়তো এমন কোনো পদ্ধতি আমেরিকায় করতে পারবো পৃথিবীকে রক্ষা করতে সক্ষম হবে, কিন্তু তার আগে আমাদের মহাকর্ষ পর্যবেক্ষণের আরও উন্নত প্রযুক্তি ও প্রস্তুতি নিতে হবে, যাতে কোনো ভয়ঙ্কর গ্রহাণু পৃথিবীর দিকে ধেয়ে এলে আগেভাগেই ব্যবস্থা নেওয়া যায়।